আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্যে ছোট্ট একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে ভিন্ন ধরনের ভাপা পিঠা। তার জন্য আমি পাতিলে করে এখানে দিয়ে দিয়েছি খেজুরের গুড় কুচি করে, শক্ত যেগুলো আছে ওগুলো, আর তার মধ্যে দিয়ে দিব নারকেল কোরানো। নারকেলগুলো দিয়ে দেওয়ার পর একসাথে আমি মিক্স করে দিচ্ছি। যে পিঠাটা বানাবো আমি বলছি, এটা তার ভিতরে দেওয়ার জন্যে ফুর, নারকেলের ফুর রেডি করতেছি আমি। নারকেল আর গুড় মিক্স হয়ে গেছে অনেকখানি, গুড়গুলো একেবারে এই যে মিক্স হয়ে গেছে। এর পর্যায়ে আমি একটা জিনিস দিব, যেটা দিব বলছি, দেখেন এটা হচ্ছে তিল। আমি ভেজে রেখেছি তিলটাকে হালকা করে, তিল দিয়ে দিব সাথে। দেখতেও সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে। ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি আমি। তাহলে এবার পিঠা বানানোর জন্য আমি এবার do ready করব। ভাপা পিঠাটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি লবণ পানির মধ্যে। পানিটা সিদ্ধ করে নিব ভালো করে। পানিটা সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি এখন এই যে চাউলের গুঁড়োগুলো দিয়ে দিব। সাথে অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা বা আটা একটু দিবেন, খেতে একটু নরম নরম থাকবে। এবার আমি ডোটা রেডি করে নিচ্ছি। ডোটা রেডি, এবার নামিয়ে নেব। দেখুন, এবার আমি ডোটাকে ভালো করে মথে নিয়েছিলাম। মথে নিয়ে এবার একটা রুটি বানাবো। রুটিটা বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি যে পুর রেডি করে রাখছি, পুরটা দিয়ে দিব। এখানে সাইডটা কেটে ফেলবো। এবং এইভাবে সাইডটা কেটে নেওয়ার পর আমি এখানে পুরগুলো দিয়ে দিচ্ছি।
রুটিটা কিন্তু একটু মোটা হবে এরকম। পুরটা একেবারে পুরোটার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এখানের মধ্যে একটু সামান্য পানি দিব, তারপরে এভাবে বসিয়ে মুড়িয়ে মুড়িয়ে নিয়ে যাব। চেপে চেপে দেওয়া লাগবে। লাস্টে একটু পানি দিয়ে দিব, না হয় খুলে আসবে, বাফানোর পর খুলে আসবে। এভাবে পানি দিতে হবে। দেখুন, আমি ভালো করে আটকিয়ে দিয়েছি মুখটাকে, ভালো করে পানি দিয়ে দুইটা রোল বানিয়ে ফেললাম। এবার চলুন তাহলে এই বাফাটাকে আমি কীভাবে বাফিয়ে নিব আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি বাফা পিঠার, তার মধ্যে দিয়ে দিব এরকম একটা ঢাকনা। এরপরে পিঠাগুলো কীভাবে বসিয়ে দিব, চুলাটা দিয়ে দিব। পিঠাটা দেওয়ার পর ঢাকনা দিতে হবে অবশ্যই। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। পিঠাটা ভাপ দেওয়া পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। এই যে দেখুন, প্রায় 15 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। এভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে এটা কেটে নিয়েছি বা জিনিসটা শেয়ার করছি। চুলাটা অফ করে দিলাম। ঠান্ডা হয়ে গেছে। দেখুন, পিঠাগুলো নিয়ে আসছি। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। সবগুলো পিঠা আমি এভাবে কেটে নিলাম। দেখুন, দেখতে এত সুন্দর হয়েছে। অতিথি আপ্যায়নে অনেক সুন্দর মানাবে এই পিঠাটা। যাদের ভালো লাগবে এখনই এখনই এভাবে পিঠা বানিয়ে খেয়ে ফেলবেন। রেসিপিটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।